হানাফি আলেমরা রফউল ইয়াদাইন না করার যে দলিল পেশ করে সেই হাদিসগুলি কি সহি? রফউল ইয়াদাইন না করার হাদিস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যেটি আবু দাউদ রয়েছে, আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করার পরে বলছেন ওয়ালাম ইয়াসিহা, হাদিসটি সহি নয়। তাহলে যিনি সংকলন করেছেন তিনি সতর্ক সাবধান করে দিয়েছেন যে রফুল ইয়াদাইনের হাদিস, যে রফুল ইয়াদাইন করতে হবে না বা একবার শুধু, এ হাদিসটি সহি নয়। তারপরেও যদি কেউ আমল করে তাহলে তাদের মযহাবি গোঁড়ামি। পক্ষান্তরে শত শত হাদিস রয়েছে রফুল ইয়াদাইনের, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার জায়গায় সলাতে রফুল ইয়াদাইন করেছেন, তকবীরে তাহরিমার সময়, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়, আর দুই তাশাহুদ বিশিষ্ট আর সলাতে প্রথম তাশাহুদ থেকে ওঠার সময়। সুতরাং এগুলি হচ্ছে সুন্নাত, বরং সুন্নাতে মোতাওয়াতেরা এর উপর আমল করেন। বড় বড় হানাফি মুহাদ্দিসরা এটাকে মেনেছেন। আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ভারত উপমহাদেশের বড় মুহাদ্দিস, তিনি বলেছেন যে এটি হচ্ছে সুন্নাত, যারা রফেদান করে তারা বেশি প্রিয় আমার কাছে, জি তিনি বলেছেন। সুতরাং আল্লাহর ওয়াস্তে গোঁড়ামিটা বাদ দেন। আল্লামা সিন্দি রহমতুল্লাহ আলাইহি মদিনার আলেম এবং হানাফি আলেম, নাসাই এবং ইবনে মাজার হাসিয়া তিনি ভাষ্য বা টিকা লিখেছেন। তিনি বলেছেন যে রফাইদানের হাদিসগুলি বেশি শক্তিশালী, তবে কুল্লুন সুন্নাহ, দুটোই সুন্নাত। তো যদি কমপক্ষে এইটুকু মানেন যে রফাইদান করাও সুন্নাত আর রফাইদান মাঝে মাঝে ছাড়াও সুন্নাত, যেমন সিন্দি বলেছেন, কমপক্ষে এতটুকুতে আসেন। আর যদি পঞ্চাশটি হাদিস থাকে, উদাহরণস্বরূপ বলছি, তারও বেশি রয়েছে, রফাইদানে তো পঞ্চাশ বার রফাইদান করেন আর একবার মাঝে মধ্যে ছেড়ে দেন, সুন্নত কোনো অসুবিধা নেই। সুন্নত মানে মাঝে মধ্যে ছাড়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। এক কথায় রফাইদাইন করা, দুই হাত উত্তোলন করা, এটি সুন্নাত, ফরজ ওয়াজিব নয়। তেমনই এটি মনসুখ রহিত নয়, ফরজ ওয়াজিব মনে করবেন না, বাড়াবাড়ি হবে। আর যারা মনসুখ রহিত বলেছেন তারা গায়ের জোর দেখিয়েছেন এবং তারা মযহাবি গোঁড়ামির অন্ধত্বে ডুবে আছেন। আল্লাহ যেন অন্ধত্ব তাদের দূর করে দেন।